আপনার তো কোনো সুযোগ নাই আপনি কাউকে বাদ দিয়ে সংস্কারটা করার।
গেল কয়েক মাস ধরে নানা দোদুল্যমানতার পর বিএনপি আজ গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্তে উপনীত হয়েছে। ঐক্যমতের বাইরে সংস্কারের সুযোগ নাই, এই নীতিগত সিদ্ধান্ত জানিয়েছেন দলটির গুরুত্বপূর্ণ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি সঙ্গে বৈঠকের পর দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেছেন, বিভিন্ন দলের বিভিন্ন দর্শন, বিভিন্ন চিন্তা থাকবে, ভিন্নমত থাকবে। বিষয়টা হচ্ছে যে যেখানে ঐক্যমত রয়েছে সেগুলোর বাইরে সংস্কার করার সুযোগ নাই। এর বাইরে যেটা করতে হবে সেটা আপনার ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আসতে হবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। বিএনপির পক্ষ থেকে বলা হয়, যেসব সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত্য হয়েছে এই বিষয়গুলো জাতির সামনে কেন তুলে ধরা হচ্ছে না, এটাই প্রশ্ন। অলরেডি সবাই সাবমিট করে দিয়েছে, অনেকদিন সময় চলে গেছে, আলোচনা শেষ। দখলদার ইউনূস সরকারের মতলববাজির সমালোচনা করে আমির খসরু বলেন, এটার জন্য এক সপ্তাহের বেশি সময় লাগে না। কোথায় ঐক্যমত্য হয়েছে? আমি বলবো জাতিকে জানান কোথায় ঐক্যমত্য হয়েছে, জাতি জানুক এবং ওই ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সনদে সই করে দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাই। এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই। বৈঠকে বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব। আমার মনে হয় কালক্ষেপণ না করে নির্বাচনী রোডম্যাপটা এখন জনগণের দাবি। এদিকে গত ১৭ এপ্রিল থেকে বিএনপি তার শরিক জোট ও মিত্রদের সঙ্গে পরবর্তী করণীয় ঠিক করতে আলোচনা শুরু করে। এখন পর্যন্ত বিএনপি ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, LDP, CPB, Basad, Labour Party, Gono Odhikar Parishad, NDM, Gano Forum, বাম গণতান্ত্রিক ঐক্য এবং জন অধিকার পার্টি প্রভৃতি দলের সঙ্গে বৈঠক শেষ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি রাজনীতির মাঠে আন্দোলন গড়ে তুলতে না পারলে জামাত আর মৌলবাদী নিয়ন্ত্রিত এই দখলদার সরকার সহজেই নির্বাচন দিবে না। এদের থেকে জোরপূর্বক নির্বাচন আদায় করে নিতে হবে। তার জন্য আন্দোলনের বিকল্প আর কিছুই নেই।